শুভ সকাল। প্রকৃত সত্য কি বা প্রকৃত বাস্তবতা কি? প্রকৃত সত্য বা প্রকৃত বাস্তবতা অন্বেষণই হচ্ছে মানব জীবনের যাত্রা। অর্থাৎ এই মহাবিশ্বে শুধু মানুষই নয়, প্রত্যেকটি প্রাণী, কীট পতঙ্গ, পশু পাখি বিবর্তিত হতে চাইছে দৈহিকভাবে এবং মনস্তাত্ত্বিকভাবে। দুটি বিবর্তন কিন্তু হতে আছে কনস্ট্যান্ট, পারপেচুয়ালি। একটি হচ্ছে ফিজিক্যাল, অপরটি হচ্ছে সাইকোলজিক্যাল। আমাদের মন সর্বদা কেন পরিবর্তন হচ্ছে? আমাদের ব্যাখ্যা, আমাদের বিশ্লেষণ, আমাদের বিশ্বাস, আমাদের অবিশ্বাস, আমাদের সন্দেহ, আমাদের সিদ্ধান্ত সর্বদা পরিবর্তন হচ্ছে। Why do our opinions and interpretations of things around us keep changing invariably, perpetually, constantly? কেন আমাদের মতামত, ব্যাখ্যা, বিশ্লেষণ, সিদ্ধান্ত কোনো একটি বিশেষ জায়গায় স্থির থাকছে না? এর কারণ হলো এই মহাবিশ্বের যা কিছু আছে, আমরা যা কিছু দেখছি, যা কিছু শুনছি, আমরা ইন্দ্রিয়ের মাধ্যমে যা কিছু অনুভব করার চেষ্টা করছি, তার বাস্তবতা কিন্তু স্থির নয়। অর্থাৎ এই মহাবিশ্বের কোনো কিছু, সেটা এনভায়রনমেন্ট থেকে শুরু করে অ্যানিমাল জগৎ থেকে শুরু করে আমাদের <clears throat> সম্পর্ক, পরিবার, আমাদের রাজনীতি, সমাজ, কোনো কিছু স্থির নয়। কেন? কারণ এই মহাবিশ্বের কোনো স্থির বাস্তবতা নেই, অর্থাৎ ফিক্স রিয়েলিটি, স্টেবল রিয়েলিটি বলে কিছু নেই। সমস্ত সত্য বা বাস্তবতা হচ্ছে ফ্লুইড, অর্থাৎ এভার চেঞ্জিং, এভার শিফটিং, সমস্ত লজ এবং ফোর্সেস। কিভাবে জানবো যে আমাদের মত কেন সর্বদা, আমাদের অনুভব, আমাদের বিশ্বাস, অবিশ্বাস সর্বদা কেন পরিবর্তন হতে আছে? চলুন এর একটি <clears throat> psychological এবং ফিলোজফিক্যাল এনকোয়ারি বা ইনভেস্টিগেশন করা যাক। এর একটি মনস্তাত্ত্বিক, দার্শনিক, বৈজ্ঞানিক একটি তদন্ত বা অনুসন্ধান করা যাক। এইখানে ধরুন এই ঝাউ গাছটি আছে। এই ঝাউ গাছটি যখন আমি দেখছি, প্রথম দেখাতে একটি কিন্তু উপলব্ধি হচ্ছে। সেই উপলব্ধি থেকে আমি কিছু জ্ঞান, কিছু পারসেপশন, কিছু অন্তর্দৃষ্টি আমি কিন্তু পাচ্ছি।
ঠিক আর একদিন আমি দেখলাম, বা আরো কিছুক্ষণ পরে আমি দেখলাম জিনিসটিকে, তারপরে দেখছি আরো একটি নতুন জগতের সন্ধান। কিছুদিন পর আবার দেখলাম, তারপরে দেখছি আরো একটি রিয়েলিটি, আরো একটি ট্রুথ, আরো একটি জগৎ, আরো একটি বৈচিত্র্য, যেটি আমার প্রথমে কিন্তু নজরে আসেনি। এইভাবে যখন আমি দিনের পর দিন একই জিনিসকে দেখতে শুরু করছি, দেখছি প্রত্যেক দিন একটি নতুন নতুন সত্যের বা বাস্তবতার আগমন হতে আছে। তাহলে এইখানে যদি বাস্তবতা বা সত্য ফিক্সড হয়, অর্থাৎ স্থির হয়, তাহলে আমি যেটি দেখব প্রথম দেখায় বা আমার চার পাঁচ দিন দেখাই, যা কিছু পাবো উপলব্ধি, অন্তর্দৃষ্টি, জ্ঞান, তা কিন্তু সত্য হবে। কিন্তু সেই শুরুর সত্য, শুরুর বাস্তবতা, ব্যাখ্যা, তুলনা, বিশ্লেষণ, অনুভব কিন্তু পরের দিন পাল্টে যাচ্ছে, কারণ আমি পাচ্ছি আরো একটি সত্যের সন্ধান, যেটি কিন্তু আমার অ্যাটেনশন ফোকাসের বাইরে ছিল। তার মানে হচ্ছে যে এই গাছটির ফিক্স রিয়ালিটি নেই, অর্থাৎ এই রিয়ালিটি, যা রিয়ালিটি আমাদের <clears throat> সর্বপরিব্যাপ্ত, সেই রিয়ালিটি কিন্তু মধ্যে আছে, সেই বাস্তবতার মধ্যে, সেই সত্যের মধ্যে কিন্তু অগণিত কাউন্টলেস লেয়ার্স অফ রিয়ালিটি, অনেক অসংখ্য, ইনফিনিট, অনন্ত, সীমাহীন, বাউন্ডলেস, ইমমেজারেবল, অর্থাৎ যাকে মাপা যায় না, সেই জগৎ কিন্তু প্রত্যেকটি বস্তুর মধ্যে, প্রত্যেকটি দ্রব্যর মধ্যে, প্রত্যেকটি জিনিসের মধ্যে কিন্তু আছে। অর্থাৎ লেয়ার্ড ট্রুথ বা layered reality, accretion of reality, accretion of truth, স্তর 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 স্তর, একটি স্তরে একটি সত্য একরকম মনে হলো, আরেকটি স্তরে আরেকটি সত্য উদিত হলো। এইভাবে যখন আমি <clears throat> infinite যাত্রা করছি, তখন দেখছি অগণিত সত্য আমার সামনে এসে কিন্তু হাজির হচ্ছে। এর কারণ হচ্ছে বস্তুটির কিন্তু অগণিত লেয়ার অফ রিয়ালিটি আছে। তাহলে আমরা এই জগতের <clears throat> কোন রিয়ালিটিতে বাস করছি, তা ব্যক্তি কিভাবে কোন রিয়ালিটিতে তার ট্রাভেল কতটা হয়েছে, তার যাত্রা, অর্থাৎ সেই জিনিসকে তিনি কতটা ডিটেক্ট করতে পেরেছেন, খুঁজতে পেরেছেন, খুঁজে পেয়েছেন, বা তিনি কতটা গভীরে প্রবেশ করেছেন, কতটা তিনি ডিপ পেনিট্রেশন করেছেন তিনি, তার উপরে নির্ভর করছে সমস্ত কিছু। তাই আমার সম্পর্ক, আমার ভালোবাসা, আমার সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় ট্রানজাকশন, লেনদেন, ইন্টারাকশন, সমস্ত কিছু কিন্তু পাল্টে যাচ্ছে দ্রুত, কোনো কিছু স্থির থাকছে না। আমার মন, আমার সিদ্ধান্ত, আমার ব্যাখ্যা, আমার ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, ঘৃণা, ক্রোধ, হিংসা, সাম্প্রদায়িকতা, অসহিষ্ণুতা, আমার সমস্ত কিছুতে কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্তে কিন্তু পরিবর্তন চলছে। এবং এই মন সর্বদা কেন শিফট করছে একটি আইডিয়া থেকে আরেকটি আইডিয়াতে, অর্থাৎ এক ধারণা থেকে, এক চিন্তন থেকে আরেকটি চিন্তনে কেন সর্বদা শিফট করছে mind? কারণ মাইন্ডে আছে অগণিত, অর্থাৎ স্মৃতিতে, মাইন্ডের মেন উৎস হচ্ছে স্মৃতি। সেই স্মৃতিতে সঞ্চিত আছে আমার এই জীবনের অভিজ্ঞতা, আমার দেখা, আমার ইনফরমেশন, আমার গবেষণা, আমার ডেটা, আমার ব্যাখ্যা, তুলনা, অগণিত ইনফরমেশন ডেটা নিয়ে কিন্তু স্মৃতি তৈরি হয় এবং সমস্ত কিছু স্টোর থাকে। তার মাধ্যমে আমি সমস্ত কিছুকে দেখছি। এবার এই দেখা আমার সর্বদা, আমার ব্যাখ্যা, আমার তুলনা, আমার বিশ্লেষণ, আমার ঘৃণা, আমার ভালোবাসা সর্বদা শিফট করছে। এর কারণই হচ্ছে যে mind কোনো সময় স্থির থাকবে না, যেহেতু কোনো বস্তু বা কোনো ফোর্স বা কোনো ল, কোনো ওয়েদার, কোনো কিছু কিন্তু স্থির নেই। তাই mind সেইভাবেই প্রতিক্রিয়া করবে যেভাবে এই মহাবিশ্বের জিনিসগুলো কিন্তু শিফট করছে বা চেঞ্জ হচ্ছে। যেহেতু mind আমাদের তার সাথে কিন্তু টাইড আপ, অর্থাৎ বাউন্ড, বাঁধা, তার সাথে ইন্ট্রিকলি, ইন্ট্রিকেটলি, ইন্ট্রিনজিক্যালি, অর্থাৎ সহজাতভাবে, প্রাকৃতিকভাবে কিন্তু আমার mind, মানুষের মন, মানবীয় মনস্তত্ত্ব কিন্তু এর একই নিয়মে বাঁধা। তাই বস্তু যেহেতু তার স্থির জায়গায় থাকবে না, আবহাওয়া যেহেতু তার স্থির জায়গায় থাকবে না, প্রতিটি মুহূর্তে চেঞ্জ হবে, প্রত্যেকটি ব্যক্তির আচার আচরণ প্রত্যেক মুহূর্তে চেঞ্জ হবে, সেহেতু আমার মাইন্ডও তার সঙ্গে করেসপন্ডিংলি, অর্থাৎ অনুরূপভাবে কিন্তু পরিবর্তন হতে থাকবে। তাই স্থির বাস্তবতা এখানে কোথাও নেই, তাই আমাদের স্থির মতামতও নেই, তাই আমাদের স্থির বিশ্বাসও নেই, অবিশ্বাসও নেই। কিন্তু অনেকে স্থির মতবাদ রাখার চেষ্টা করেন, যেমন ধর্ম বা কোনো রাজনৈতিক আইডিওলজি বা ডক্ট্রিন, কিন্তু সেটা সম্পূর্ণ প্রকৃতির নিয়মের বিরুদ্ধে, কারণ তিনি রাখতে চাইছেন জোর করে, কিন্তু সেটা থাকার কথা নয়, যেহেতু সেই মতবাদ, সেই বিশ্বাস, সেই কুসংস্কার কিন্তু অনেক আগের, তাদের যারা সেই সময় পেয়েছিল। আমরা অন্য কিছু পাবো, আমরা অন্য কিছু রিয়েলিটি পাবো, যেহেতু সেই বাস্তবতা, সেই জগৎ, সেই আবহাওয়া, সেই এনভায়রনমেন্ট, সেই সমাজ কিন্তু আর নেই। সেটা ছিল অনেক হাজার বছর আগে বা কয়েকশো বছর আগে। তবুও আমরা পুরনো মতামত রাখি, কিন্তু পুরনো মতামত থাকাটা হচ্ছে প্রকৃতির নিয়মের বিরুদ্ধে। যেহেতু প্রকৃতির সমস্ত কিছু, আমার সম্পর্ক, ভালোবাসা, আমার বাবা মা, আচার আচরণ, লেনদেন, সমস্ত কিছু এভার শিফটিং, এভার চেঞ্জিং। তাহলে আমার যে চিন্তন কেন সর্বদা, আমার mind সর্বদা কেন ভাবছে? আমার mind সর্বদা পাস্ট, প্রেজেন্ট, ফিউচারে শাটল হচ্ছে, shuttle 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 and shunting shunting to and fro, to and fro, like a pendulum, পেন্ডুলামের মতো কিন্তু যাচ্ছে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, সর্বদা পেন্ডুলামের মতো কিছু দুলছে। কেন আমার mind সর্বদা ভাবছে? Mind ভাবতে বাধ্য, কারণ mind একটি জায়গায় স্থির থাকবে না, যেহেতু প্রকৃতির প্রত্যেকটি বস্তুতে আসছে পরিবর্তন, চেঞ্জ। তাই মাইন্ডও কিন্তু অবিরাম চেঞ্জ হবে, অবিরাম চেঞ্জ হবে, যেহেতু there is no such thing as fix reality, অর্থাৎ স্থির বাস্তবতা বলে কিছু নেই। যদি স্থির বাস্তবতা না থাকে তাহলে কি এই সমস্ত নিয়মের পেছনে কি কোনো স্থায়ী বাস্তবতা নেই? আছে। সেটিকে বলা হয়, যেমন ইমানুয়েল কান্ট বলেছেন দার্শনিক, নাউমেনন বা এ থিং ইন ইটসেলফ, অর্থাৎ বস্তু তার সহজাত বা প্রাকৃতিক সত্তাই কেমন আছে তাকে যদি খুঁজে পাওয়া যায়। অর্থাৎ কোনো জিনিস, যে কোনো জিনিস, সম্পর্ক, অনুভূতি, ম্যাটার, ইলেকট্রন, প্রোটন, আবহাওয়া, ইকোসিস্টেম, যা কিছু অস্তিত্বশীল আছে, সেই জিনিসকে যদি তার সহজাত প্রাকৃতিক অবস্থায় আমরা দেখতে সক্ষম হই যে কোনো উপায়ে, অর্থাৎ বৈজ্ঞানিকভাবে হতে পারে, মনস্তাত্ত্বিকভাবে হতে পারে, দার্শনিকভাবে হতে পারে, যৌক্তিকভাবে হতে পারে, যদি তার সহজাত অবস্থায় তাকে আমরা ধরতে পারি বা খুঁজে পাই তার প্রাকৃতিক স্টেটে, তাহলে আমরা কিন্তু সমস্ত কিছু রহস্য জেনে যাব যে এই যে অগণিত সত্যের যে স্তরগুলো কেন, কি কারণে এরা এভার চেঞ্জিং হচ্ছে, কি কারণে এভার শিফটিং হচ্ছে। আর একে জানার উপায় হচ্ছে একমাত্র গভীর থেকে গভীরতম ধ্যান, গভীরতম ধ্যান বা মনন বা অন্তর্দর্শন বা আত্মসমীক্ষা বা নীরবতা। অর্থাৎ আমি সমস্ত মাইন্ডের জগৎ থেকে আমাকে চেতনার জগতে শিফট করতে হবে স্লোলি, ধীরে ধীরে। অর্থাৎ সমস্ত চিন্তন, সমস্ত স্মৃতি, সমস্ত ডেটা, সমস্ত ইমেজেস, প্রতিবিম্ব, ছবি, সব কিছু থেকে ধীরে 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 যখন আমি বেরোতে থাকব এবং ধীরে ধীরে আমি সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর চেতনার জগতে যাব, তখন কিন্তু আমি খুঁজে পাবো noumenon or a thing in itself, অর্থাৎ বস্তু বা সম্পর্ক বা ভালোবাসা বা কোনো দ্রব্য, কোনো অনুভূতি প্রকৃত অবস্থায় কেমন, তার সহজাত অবস্থায় কেমন, তখন তাকে আমরা দেখতে পাবো এবং তাকেই বলছে এনলাইটেনমেন্ট। অর্থাৎ আপনি সর্বোচ্চ আলোকিত ব্যক্তি, তখন আপনি সমস্ত জীবনের অন্ধকার থেকে মুক্ত। Thank you.